এক মেয়ে প্রতিদিন শেষ রাতের দিকে একটি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতো। ওখান থেকে যাওয়া আসা করা লোকজন মেয়েটিকে দেখে নানা রকম বাজে কথা বলতো। কেউ কেউ তো এও বলতো, এসব নোংরা মেয়ে যে কোথা থেকে আসে, আজ কার মুখ দেখে উঠেছিলাম, এদের মুখ দেখে নামাজে যাওয়াও পাপ, ধুর, দিনটাই মাটি করে দিল। কিন্তু এসব শুনে মেয়েটি কখনো প্রতি উত্তর করত না। একদিন এক যুবক কৌতূহলবশত মেয়েটিকে জিজ্ঞেস করলো, বোন, তুমি প্রতিদিন এই রাস্তায় কেন দাঁড়িয়ে থাকো? তোমাকে দেখে লোকজন কত বাজে কথা বলে, তুমি জানো? যাও, বাড়ি চলে যাও। মেয়েটি বলল, আমার ভাই অন্ধ, ও রোজ মসজিদে নামাজ পড়তে আসে, একা চলতে পারে না, এজন্য আমি রোজ ওকে নিতে আসি। ওর নামাজ শেষ হলে আমরা দুইজন একসাথে বাড়ি চলে যাই। তখন লোকটি বলল, তোমাকে যে লোকজন বাজে কথা বলে, তুমি কাউকে জবাব দাও না কেন? মেয়েটি বলল, লোকে কে কি বলল তাতে তার কিছু আসে যায় না, কারণ আমার আল্লাহ তো জানে আমি কেমন। বন্ধুরা, কারো সম্পর্কে না জেনে কোনো বাজে মন্তব্য করা উচিত না, কারণ আপনার এই বাজে মন্তব্যের কারণে আপনি